গতকাল সাতক্ষীরা প্রেসক্লাবের সাংবাদিকদের উপরে সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন। সৈয়দ আব্দুস সালাম পান্না, সাতক্ষীরা। সাতক্ষীরায় কর্মরত সাংবাদিকদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকাল সাড়ে ১১টায় সাতক্ষীরা শহরের নিউ মার্কেট মোড়ে সাতক্ষীরা প্রেস ক্লাবের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা প্রেস ক্লাবের সভাপতি আবুল কাশেমের সভাপতিত্বে বক্তব্য দেন সাতক্ষীরা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান, প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক কল্যাণ ব্যানার্জি, দৈনিক দক্ষিণের মশালের সম্পাদক আশিক এলাহি, এশিয়ান টিভির মশিউর ফিরোজ, এসএ টিভির শাহিন গোলদার, যমুনা টিভির আকরামুল ইসলাম, দৈনিক কালবেলার গাজী ফরহাদ, মুক্ত স্বাধীনের সম্পাদক আবুল কালাম, বাংলাবাজার পত্রিকার সৈয়দ আব্দুস সালাম পান্না, রূপালী বাংলাদেশের আব্দুল মমিন, আজকালের খবরের এস এম তৌহিদুজ্জামান প্রমুখ। এর আগে গতকাল সোমবার সকালে সাতক্ষীরা প্রেসক্লাবে আলোচনা সভার জন্য যান সাতক্ষীরা প্রেসক্লাবের নেতৃবৃন্দ। ওই সময় প্রেসক্লাবের একাংশের সভাপতি আবু নাসের মোহাম্মদ আবু সাইদ ও সাধারণ সম্পাদক আব্দুল বারীর নেতৃত্বে একদল মাদকাসক্ত সন্ত্রাসীরা ডিবিসি টিভির সাংবাদিক বেলাল হোসেন ও দৈনিক ভোরের আকাশ পত্রিকার সাংবাদিক আমিনুজ্জামান বাবু সহ ৩০ জন সাংবাদিককে পিটিয়ে জখম করে। বক্তারা বলেন, প্রেসক্লাবের নেতৃত্ব ঘিরে চলমান বিরোধ নিরসনে আগামী ৮ই জুলাই নির্বাচন কমিশন গঠনের প্রতিশ্রুতি দিয়েছে জেলা প্রশাসন। নির্বাচন কমিশনের মাধ্যমে সদস্য যাচাই বাছাই শেষে ভোটের মাধ্যমে গঠিত হবে প্রেসক্লাবের নেতৃত্ব। হামলাকারী সন্ত্রাসীদের আইনের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছেন পুলিশ সুপার। প্রশাসনিক কর্মকর্তাদের অনুরোধে ৮ই জুলাই পর্যন্ত আমাদের সব ধরনের কর্মসূচি স্থগিত ঘোষণা করছি।